গরমে যে খাবারগুলি শরীরকে ঠান্ডা রাখবে। পুদিনা পাতা শরীরের ভেতর থেকে ঠান্ডা রাখতে সাহায্য করে। গরমে প্রশান্তি পেতে পুদিনা পাতা দিয়ে তৈরি খাবার খান। জিরা পানি, বোরহানি, পুদিনার চাটনি, পুদিনার শরবত ইত্যাদি খেতে পারেন। গরমে শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে যে ফল, তার নাম হলো তরমুজ। বাজারে পর্যাপ্ত তরমুজ পাওয়া যাচ্ছে, তাই প্রতিদিন খাবারের তালিকায় রাখতে পারেন এই ফল। শসা এমন একটি খাবার যা দেখলেও মেলে প্রশান্তি। তীব্র গরমে স্বস্তি পেতে খেতে পারেন শসা। তরমুজের মতো শসায়ও আছে প্রচুর পানি। শরীর ঠান্ডা রাখতে কাজ করে দই। প্রতিদিন দই খাওয়ার অভ্যাস করুন। এক্ষেত্রে বেশি কার্যকারী হল টক দই। গরমে সুস্থ থাকতে দই রাখুন পাতে। গরমে প্রতিদিনের খাবারের তালিকায় রাখুন সবুজ শাক। এতে ক্যালোরি কম থাকে এবং পানির পরিমাণ বেশি থাকে। ফলে শাক খেলে একদিকে যেমন শরীর ঠান্ডা থাকে, তেমন ওজনও থাকে নিয়ন্ত্রণে। এ সময় মাংস খাওয়ার পরিমাণ কমান। বিরিয়ানি, পোলাও, খিচুড়ি এবং ফাস্টফুড জাতীয় খাবার এড়িয়ে চলুন। প্রচুর পরিমাণে পানি পান করুন। প্রতিদিন তিন থেকে চার লিটার পানি পান করুন। বাইরে গেলে ছাতা ব্যবহার করতে পারেন। একটি পানির বোতল সাথে রাখুন সবসময়। প্রচণ্ড রোদে ঘুরে বাড়িতে এসে ফ্রিজের ঠান্ডা জল নয়, নর্মাল জলের সাথে ঠান্ডা জল মিশিয়ে পান করতে পারেন। স্যালাইন, ডাবের পানি, লেবুর শরবত এবং গ্লুকোজ পান করুন, যা শরীর থেকে ঘাম হয়ে বের হয়ে যাওয়া পানির চাহিদা পূরণ করবে। দই, চিড়া, কলা, রুটি, সেদ্ধ ডিম, পাউরুটি, সবজি, নরম খিচুড়ি এসব খাবারের তালিকায় রাখতে পারেন। গরমে পান্তা ভাত খেতে পারেন, যা শরীর ঠান্ডা রাখবে এবং পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়াতে সাহায্য করবে। গরমে শরীরকে ভেতর থেকে ঠান্ডা ও সতেজ রাখতে কাজ করে পান্তা ভাত। এটি শরীরে পানির অভাব মেটানোর পাশাপাশি তাপমাত্রার ভারসাম্য রাখতেও কাজ করে। সারাদিন কাজের জন্য আপনাকে শক্তি দেবে পান্তা ভাত। এটি খেলে শরীর হালকা লাগে এবং কাজের ক্ষেত্রে শক্তি বেশি পাওয়া যায়। এটি গাঁজানো বা ফার্মেন্টেড খাবার, আমাদের শরীরের জন্য উপকারী। অনেক ব্যাকটেরিয়া পাওয়া যায় এই ভাতে।
দেহের রক্তে অক্সিজেনের মাত্রা বাড়াতে সাহায্য করে আয়রন, যেটা পান্তা ভাতে প্রচুর পরিমাণে পাওয়া যায়। বিজ্ঞানীরা বলেন, পান্তা ভাতে থাকা পুষ্টিকর পদার্থগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটিকে শক্তিশালী করে। আপনি যতই আরাম খোঁজেন ততই ক্লান্ত হয়ে পড়েন, আর যত ব্যস্ত থাকেন তত এনার্জি পান। আপনি সারাদিন নেটফ্লিক্সের সামনে আধশোয়া হয়ে বসে থাকেন, মোবাইল স্ক্রোলিং শেষই হয় না, অফিসে বসে থাকেন, ঘরে শুয়ে থাকেন, তবুও আপনার ক্লান্তি যায় না। বাস্তবতা হলো আপনার এই ক্লান্তিভাব কোনোদিনও যাবে না, কেননা ক্লান্তি দূর করতে শারীরিকভাবে সক্রিয় থাকার কোনো বিকল্প নেই। মাত্র দশ মিনিটের শারীরিক পরিশ্রম আপনাকে কার্যক্ষম করে তুলবে অনেকটাই। আর আপনি যদি সপ্তাহে তিন দিন মাত্র বিশ মিনিট ব্যায়াম করেন, সেটা আপনার কর্মক্ষমতা বাড়াবে কুড়ি শতাংশ। ব্যায়াম আমাদের কোষের শক্তিকেন্দ্র মাইটোকন্ড্রিয়াকে সক্রিয় করে, যা আমাদের পেশিতে শক্তি যোগায়। জীবনী শক্তি খরচ করবেন জীবনী শক্তি উৎপাদন করতে, তাহলে আপনাকে কখনোই ক্লান্তির কাছে পরাজিত হতে হবে না। আপনি যতই কাজ করবেন ততই কাজের এনার্জি পাবেন।